হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আর নতুন একটা ভ্লগে তোমাদের আবারও স্বাগত জানাই। আর সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন সকালে আমি একটু আগে ঘুম থেকে ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে আমার সকালের কিছু করণীয় কাজ থাকে, সেগুলো করে আমি রান্নাঘরে চলে আসলাম চা বানাতে। তো মা আর আমি আর বাবা চা খাবো। তো মা হচ্ছে মা ঘরে আছে, ঘরে কি যেন করছে কোনো একটা কাজ। তো আমি রান্নাঘরে এসে চাটা ফুটিয়ে নিচ্ছিলাম। আর চা না হলে চলে বাঙালিদের, তাই না বলো? আর আমার না আগে আমি চাটা খেতাম না, অভ্যস্ত ছিলাম না, কিন্তু এখন চা না খেলে ভালোই লাগে না দুবেলা। তো আমি বা আমাদের তিনজনের জন্য চা করে নিয়ে চলে এসেছিলাম। তো এবার চা করে আবার কাজে লেগে পড়তে হবে, কারণ আজকে বৃহস্পতিবার, লক্ষ্মীবার। আর প্রত্যেকটা আমাদের হিন্দু বাঙালির ঘরে আজকের দিনটা একটু লক্ষ্মীবার হিসেবেই আমরা পূজা করে থাকি। আর আজকের কাজটা অন্য দিনের থেকে একটু বেশি হয়, তো একটু ঝাড়পোছ করে নিচ্ছিলাম। আর এই কলমদানিটা না ঘরে ছিল, তো অনেক সময় আমি না কলম অনেক সময় খুঁজে পাই না, এখানে ওখানে রেখে দিয়ে আমার রাখার কোনো ঠিক থাকে না। তো এটা আমি বাইরে নিয়ে এসেছিলাম, টেবিলে টেবিলে এনে রেখে দিয়েছি আর কলম ভরে রেখে দিয়েছিলাম। আর হঠাৎ এই কলমটার দিকে আমার নজরটা পড়লো, কারণ এই কলমটা অনেকদিন পর আমি আবার হাতে নিলাম। এই সেই ইলেভেন না টুয়েলভে পড়ার সময় আমি যখন মিন্টুদার টিউশনে পড়েছিলাম, তখন মিন্টুদা আমাকে দিয়েছিল, সবাইকেই দিত, যে একটা ব্যাপার ছিল যে নম্বর পেত সেরকম, সেই হিসেবে দিত। তো আমি এই না কলমটা পেয়ে প্রচণ্ড খুশি ছিলাম, কারণ কলমটা একটু অন্য ধরনের ছিল আর তখন খুব ভালো লাগে, কলমটা খুব স্পেশাল আমার কাছে। তো এবার আর বাইরে দেখো উঠানে না আসলে না ভালোই লাগে না সকালবেলাটা। উঠানে একটা আলাদা একটা আনন্দ থাকে যে সূর্যের আলোগুলো না চকচক করে। আর আজকের সকালে সূর্যের আলো তো দারুণ ছিল। অন্যান্য দিন হচ্ছে একটা মেঘলা, এতদিন ধরে বৃষ্টি হচ্ছিল, মেঘলা মেঘলা দিনও ভালো লাগে, কিন্তু এত কয়েকদিন ধরে শুধু বৃষ্টি হয়ে যাচ্ছিলো, তো একটু রোদের মুখটা দেখতেও মন চাচ্ছিলো। তো আজকে না বেশ ঝলমলে রোদ ছিল জানো। আর রোদে গাছগুলো, গাছের পাতাগুলো বৃষ্টির পরে যখন রোদ উঠবে তখন গাছের পাতাগুলো দেখবে কি চকচক করে, তাই না? একদম সব যত ধুলাবালি ছিল ধুয়ে মুছে সাফ হয়ে যায়, আর সূর্যের আলো ওই পাতায় পড়ে ঠিক হয়। তো আমি ঘরে চলে আসলাম, ঘরে এসে এই বিছানাটা গুছিয়ে নেবো। তো গুছিয়ে নিলাম, দেখো তুড়ি মেরে গুছিয়ে নিলাম, কতটা সহজ হয়ে গেল তাই না কাজটা। আর তো আর এই জানলাগুলো দেখো খুলে দিলাম, জানলাগুলো বন্ধ হয়েছিল, ঘরটা অন্ধকার অন্ধকার লাগছিল। তো আমাদের জানলা থেকে দেখো ভিউটা কত সুন্দর আসছে। আর জানলার বাইরে না গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছিলো বর্ষার জল পেয়ে, কিছুটা হচ্ছে ছেঁটে দিতে হবে, না হলে পোকামাকড়ের কখন উপদ্রব হয় বলা তো যায় না। আর যখন নতুন বাড়িতে এসেছিলাম তখন অতটা বুঝতে পারিনি, এখানে ওখানে গাছগাছালি লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু ঘরের কোনায় এত ঝোপ ঝোপের মতো গাছগুলো লাগানো ঠিক না। আর আমাদের ঘরের ওই কোনাটায় হচ্ছে দুটো তিন চারটে জবা গাছ ছিল, তো জবা গাছটা একটা ঝোপের গুল্ম জাতীয় গাছ, ঝোপ তো হবেই। তো যেই যাই হোক কেটে কুটে ভালো জায়গায় লাগাতে হবে। তো এবার আমার এই টেবিলটা আমি গুছিয়ে নেব, আবার এক তুড়ি মেরে দেখো গুছিয়ে নেব। কিন্তু এই এক তুড়িতেই যদি সব কিছু আমাদের কাজগুলো হয়ে যেত, আমাদের জীবনটা কতটা আনন্দময় হতো, তাই না? <laughs> কিন্তু এগুলো সব স্বপ্নের মধ্যেই কল্পনা করা, যে আসলে সেটা একদমই হয় না। তো যাই হোক, আমাদের কাজকর্ম নিয়েই থাকতে হবে, কাজকর্ম না থাকলে আবার কিসের জীবন, তাই না বন্ধুরা? তো এবার আমার আমি হচ্ছে সব কাজকর্ম সেরে এবার পড়াতে চলে যাব, ওই জন্য আমি রেডি হয়ে একটু ফ্যানের হাওয়ায় বসলাম। তো এখনই আমি বেরিয়ে যাবো, ওইদিকে আমার ছানাপোনারাও সব অপেক্ষা করছে। আর এখানে এসে দেখলাম, এই দেখো এটা হচ্ছে আমার একটা ছাত্র। তো এখানে এসে দেখলাম যে মাঠে ক্রিকেট খেলা পরিচালনা পরিচালনা হচ্ছে, মানে ক্রিকেট খেলা হচ্ছে আর কি। তো এখানে তো ক্রিকেট খেলায় প্রচুর মানুষও হয়েছিল, ভিড়ভাট্টা বেশ সুন্দর। আর এই ফুলগুলো দেখো আজকে তোলা হয়নি, সকালে ভাই নিয়ে যায়নি, ওই জন্য গাছেই রয়ে গেছে, অন্যদিন নিয়ে যায়। আর বর্ষায় না চারিদিকে কি ঝোপ জঙ্গলে ভরে যাচ্ছে, তাই না? আর যতই পরিষ্কার করো আবার কিছুদিন পর হয়ে যায়। আর দেখো গাছের পাতাগুলো বর্ষার জল পেয়ে কি সুন্দর লাগছে, আর মনে হচ্ছে যেন এর মধ্যে এই গাছের এই এই ব্যাপারটা না আমি আগে থেকে করি, যে যখন জল জমে থাকে ঝাড়া দিলে সব ঝরঝর করে সব জলগুলো পড়ে যায়, দারুণ লাগে ব্যাপারটা। আর আজকের ভিডিওটা কিন্তু এইটুকুতেই শেষ করলাম। সবাই ভালো থেকো আর লাইক কমেন্ট করো।